কাঁচা আমের ঝুরো আচার। আচার তৈরি করব একবার আর রেখে খাবো সারা বছর। আর এইভাবে ঝুরো আচার তৈরি করলে আচারটা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এর ঘ্রাণটাও কিন্তু সারা বছর একদম পারফেক্ট থাকবে। আচার তৈরি করার জন্য লাগবে কাঁচা আম। আমি আমটাকে ধুয়ে নিয়েছি, এখন ছুবলা সহ বটি দিয়ে চিকন করে কেটে নেব। তবে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, অথবা কোনো একটা গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করেও নিতে পারেন কুচি কুচি করে। তবে আজকে আমি একটু বড় শেপ করেই কিন্তু কুচি আচারটা তৈরি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো সেমভাবে আমি সবটুকু আম কুচি করে নিলাম। এখন আম থেকে পানিটা বের করতে হবে। কিছুটা পরিমাণ লবণ দিয়ে মেখে আমি এটাকে একটা সাইডে রেখে দেবো দশ থেকে বারো মিনিটের জন্য। আমটা যখন নরম হয়ে যাবে তখন হাত দিয়ে চিপড়া দিলেই কিন্তু পানিটা বের হয়ে যাবে। আচারের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে কয়েকটা শুকনো মরিচ ভেজে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের মধ্যে সব ধরনের মশলা দেয়াই থাকে, যে মশলাগুলো দিলে আচার অনেক বেশি ঘ্রাণ হবে। তো মশলাটাকে ভেজে আমি একটা সাইডে রেখে দেব। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে আমি এটাকে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। আর এদিকে আমটাও কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে কিছু সময় আমি চটকে নেব। কিছু সময় চটকে নিলে দেখবেন আম থেকে পানি বের হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পানি ছেড়ে দিয়েছে। আমি একটা পরিষ্কার ন্যাকড়া নিয়েছি, তো ন্যাকড়ার মধ্যে এখন সবটুকু আম দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে ভালো করে চিপড়ে পানিটা বের করে নিতে হবে। একটা সুতি পাতলা ন্যাকড়া নিতে হবে পরিষ্কার। তারপর এভাবে চিপড়ে চিপড়ে পানিটা বের করে নিতে হবে, যেন একটু পানিও না থাকে। তো সবটুকু পানি আমি বের করে নিলাম। এখন এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, সুন্দর একটা কালার হবে আর হালকা একটু ঝালও হবে। টক মিষ্টি ঝাল আমি এই আচারটা তৈরি করব। তো এখন আমি তেলটা রেডি করে নিচ্ছি। আচার তৈরি করার জন্য অবশ্যই কিন্তু সরিষার তেল লাগবে। এর মধ্যে হাফ চামচ পরিমাণ করে কালো জিরা আর মেথি দিয়ে দিলাম। আর কয়েকটা শুকনো মরিচ মাঝখানে কেটে আমি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু কুচি করে কেটে নিয়েছি। তো তেলের মধ্যে কিছু সময় ভেজে নেব যেন এই মশলাগুলো থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যায়। কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম সুন্দর একটা কালারের জন্য।
কিছু সময় ভেজে নিয়ে আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে আরও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ একদম গরম তেল কিন্তু এর মধ্যে দেয়া যাবে না। আর তেলটা যখন একটু কুসুম গরম অবস্থায় চলে আসছে, আমি তেলটা আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমের মধ্যে দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু ডুবো তেলের মধ্যে এই আচারগুলোকে চুবিয়ে রাখতে হবে, তাহলে সারা বছর ভালো থাকবে আর আচারের যে একটা ঘ্রাণ সেটাও কিন্তু স্ট্রং থাকবে। তবে যেহেতু একদম কাঁচা আম দিয়ে তৈরি করা হয়, এটাকে আপনারা ফ্রিজে রাখবেন অথবা দেখা যায় মাঝে মধ্যে একটু রোদ্রে দিবেন, তাহলে ঘ্রাণটা ভালো থাকবে, আচারটাও কিন্তু অনেক বেশি ভালো থাকবে। তো ভিউয়ার্স, যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে।